সুস্থ ও ভালো মানের মরিচের চারা চেনার উপায়। সুন্দর একটি মরিচের ক্ষেত এবং ভালো মানের মরিচের গাছের জন্য দরকার একটি সুস্থ ও ভালো মানের মরিচের চারা। তাহলে কিভাবে বুঝবেন কোন চারা ভালো এবং সুস্থ? চলুন দেখে নিই। ভালো এবং সুস্থ চারা সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে রোপণের উপযোগী হয়ে থাকে এবং প্রত্যেকটি চারাতে ছয় থেকে আটটি সতেজ পাতা যুক্ত থাকবে। সিডিং ট্রে থেকে চারা তুললে শিকড় দেখা যাবে সাদা এবং ঝাঁকড়ানো। এটি প্রমাণ করে এটি সুস্থ চারা এবং মূল জমিতে এই চারাগুলো খুব দ্রুত শিকড় দিতে সক্ষম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিকড়ের কালার হবে একদম ধবধবে সাদা এবং চারপাশে বেষ্টিত থাকবে ঝাঁকড়া টাইপের। এই চারাগুলো কিন্তু সুস্থ চারা এবং এই চারা মূল জমিতে শিকড় দিতে হান্ড্রেড পারসেন্ট সক্ষম। সুস্থ ও ভালো মানের চারা হবে খাড়া এবং শক্ত ডাঁটা এবং উচ্চতা হবে সবগুলোর সমান। আঁকা বাঁকা কুকরি এবং কুচকানো এ ধরনের চারা কিন্তু সুস্থ হবে না। সুস্থ সতেজ চারা আসলে খাড়া এবং শক্ত শক্তিশালী হবে এবং এগুলোর উচ্চতা কিন্তু সবগুলোরই সমান তালে হয়ে থাকবে। কুকরি এবং আঁকা বাঁকা এগুলো কিন্তু সুস্থ চারা নয়। চারাতে কোনো প্রকার স্পট বা দাগ এবং পাতা যেন হলুদ না হয়, এতে করে বোঝা যায় চারাগুলো পোকামাকড় এবং রোগ থেকে মুক্ত। এখানে আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা দুইটি ট্রে একত্রে রেখেছি। এখানে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে দাগযুক্ত এবং স্পট এবং পোকামাকড় রোগ সব কিছুই আছে এটাতে। দেখেন এগুলো কিন্তু অসুস্থ চারা, এটা কিন্তু কোনোভাবেই সুস্থ চারা হতে পারে না। আর অপর পাশে বাঁ দিকে যদি আপনাদেরকে দেখায় যে দেখেন পাতাগুলো কত সতেজ এবং সুন্দর এবং ইয়েলো কোনো ধরনের স্পট কিন্তু নাই, একদম সতেজ। এগুলো হচ্ছে সুস্থ চারা। যে চারটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো হচ্ছে ভালো এবং সুস্থ চারা চেনার উপায়। আপনারা ভালো মানের মরিচের ক্ষেত এবং সুস্থ ফসল উৎপাদন করতে গেলে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু চারা ক্রয় এবং উৎপাদন করতে হবে। যদি নিজেও উৎপাদন করেন সেক্ষেত্রে কিন্তু এই চারটি বিষয় আপনি মাথায় রেখে চারা উৎপাদন করবেন। তো দর্শক, সুস্থ চারা কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল প্রকার সবজির চারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আর অবশ্যই হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।